সাতাশে জুন বৃহস্পতিবার থেকে কৃষ্ণনগরের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান দ্বিজেন্দ্রলাল রায় কলেজে শুরু হলো ছাত্রছাত্রীদের জন্য দাবা প্রশিক্ষণ শিবির। রাজ্য দাবা সংস্থার সহযোগিতায় এবং কলেজের অধ্যক্ষ ডক্টর বাণীব্রত গোস্বামীর উদ্যোগে এই শিবিরের পথ চলা শুরু হলো। মূলত মোবাইলের প্রতি অত্যাধিক আসক্তি কমাতে এবং মনসংযোগ বাড়িয়ে ক্ষুরধার মস্তিষ্ক গড়ে তুলতেই এই উদ্যোগ বলে জানান সারা বাংলা দাবা সংস্থার সম্পাদক তুষার চট্টোপাধ্যায়। এদিন শিবিরের সূচনা পর্বের অনুষ্ঠানে তার দূরাভাস বক্তব্যের মাধ্যমে পড়ুয়াদের উৎসাহিত করেন সারা বাংলা দাবা সংস্থার সভাপতি গ্র্যান্ড মাস্টার দিব্যেন্দু বড়ুয়া।
বছর পর তোমরা বুঝতে পারবে, এখন কিছু বুঝতে পারবে না, আসবে না লোকে, কারণ আমরা চোখের সামনে যেটা দেখি সেটাই ভাবি। কিন্তু আমার খুব ঘোরার শখ ছিল, ন্যাশনাল এখানে ওখানে খেলতে যেতাম, বোম্বে, হায়দ্রাবাদ, মাদ্রাজ, সেই জায়গাগুলো দেখতাম, তার কালচার দেখতাম। চেসটা তো লজিক্যাল গেম, তুমি প্রতিটা চালের পেছনে লজিক আছে, তোমাকে জীবন শেখাবে। এরা দাবাড়ু ছিল ববি ফিশার, ও বলে গেছে চেস is life.